ভীষণ ফুলকো এবং নরম তুলতুলে কাঁঠালের পিঠা দেখতে যেমন মাশাআল্লাহ সুন্দর, খেতে কিন্তু অনেক মজা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করেছি কাঁঠালের পিঠা। এই পিঠাগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, শুধুমাত্র অল্প কিছু উপকরণ দিয়ে ফুলকো পিঠাগুলো খুবই সফটভাবে কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেরি কিসে, চলুন কাঁঠালের পিঠা তৈরির ফুল রেসিপিটি দেখে নেই। কাঁঠালের পিঠা বা বড়া তৈরি করার জন্য প্রথমে আমি এখানে কিছু কাঁঠালের পিস নিয়ে নিয়েছি। কাঁঠালের পিসের থেকে আমি বিচিগুলো ফেলে দিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন বিচিগুলো ফেলে দেওয়া হয়ে গিয়েছে। এবার সেম প্রসেসে আমি সবগুলো কাঁঠালের পিস থেকে বিচিগুলো ফেলে দিব। সবগুলো কাঁঠালের পিস থেকে কিন্তু বিচিগুলো ফেলে দেওয়া হয়ে গিয়েছে। এবার কাঁঠালের পিসগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এবার একটি ব্লেন্ডারের জারে আমি সবগুলো কাঁঠালের পিস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারের পরিবর্তে একটি জালিও ব্যবহার করতে পারেন। জালি থেকে ছেঁকে কিন্তু কাঁঠালের থেকে কাঁঠালের পিউরিগুলো বের করে নিতে পারবেন। এবার কাঁঠালের পিসগুলো ব্লেন্ড করে নিব। সবগুলো কাঁঠালের পিস খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে কাঁঠালের পিউরিটা মিহিম হয়েছে। এবার কিন্তু এই কাঁঠালের পিউরি দিয়ে খুব সহজেই কাঁঠালের পিঠা বা বড়া তৈরি করা যাবে। তো এবার চলুন কাঁঠালের এই পিউরি দিয়ে খুব সহজে কাঁঠালের পিঠা বা বড়া তৈরি করে নেই। এবার একটি বোলে কাঁঠালের পিউরির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। সাথে দিয়ে দিচ্ছি ময়দা হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়া হাফ কাপ। এখানে মাতব চালের গুঁড়া দিয়ে দিয়েছি। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে কাঁঠালের পিউরির সঙ্গে সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে মেখে নিব। কাঁঠালের পিউরির সঙ্গে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিতে হবে। যদি আপনাদের মনে হয় কাঁঠালের পিউরি থেকে উপকরণগুলো কম হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি উপকরণগুলো বাড়িয়ে নিতে পারবেন। আর এদিকে দেখতেই পাচ্ছেন কাঁঠালের পিউরির সঙ্গে সবগুলো উপকরণ কিন্তু খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। তো কাঁঠালের পিঠার মিশ্রণটি কিন্তু খুব ভালোভাবে তৈরি করে ফেলেছি। এবার কিছুক্ষণ এই মিশ্রণটি একটি সাইডে রেখে দেন কাঁঠালের পিঠা বা বড়া তৈরি করে নিব। এবার কাঁঠালের পিঠা তৈরি করার জন্য একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী তেল। তেল একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁঠালের পিঠা। এখানে আমি ছোটো সাইজ করে কাঁঠালের পিঠা দিয়ে দিচ্ছি, আপনার চাইলে কিন্তু এর থেকে বড় সাইজ করে দিয়ে দিতে পারবেন। এবার গরম তেলের মধ্যে আমি কিছু কাঁঠালের পিঠা একটা একটা করে দিয়ে দিব। গরম তেলের মধ্যে কাঁঠালের পিঠাগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর একটি সাইড কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে একটি চামচের সাহায্যে পিঠাগুলো আমি উল্টে নিচ্ছি। যেহেতু কাঁঠালের পিঠাগুলো খুবই সফট হয়, সো সেই ক্ষেত্রে একটা একটা করে সবগুলো পিঠা উল্টে দিতে হবে। একটা একটা করে কাঁঠালের পিঠাগুলো কিন্তু উল্টে নেওয়া হয়ে গিয়েছে। এবার মিডিয়াম আঁচে কাঁঠালের পিঠাগুলো কিছুক্ষণ ভেজে নিব।
কিছুক্ষণ মিডিয়াম আঁচে কাঁঠালের পিঠাগুলো ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কাঁঠালের পিঠাগুলো কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। আর এখন কিন্তু কাঁঠালের পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপর যে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে কাঁঠালের পিঠাগুলো তুলে নিচ্ছি। আর সেম প্রসেস আমি বাকি কাঁঠালের পিঠাগুলো ভেজে নিব। তো তৈরি করে ফেলেছি একদম ভিন্ন স্বাদের ভীষণ ফুলকো নরম এবং তুলতুলে কাঁঠালের পিঠা বা বড়া। দেখতে যেমন মাশাআল্লাহ সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। এই ফুলকো ফুলকো কাঁঠালের পিঠাগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। আমার ফুল রেসিপি দেখে কিন্তু খুব সহজে আপনারা ঘরে বসে এই মজাদার পিঠাটি তৈরি করে ফেলতে পারবেন। এই কাঁঠালের পিঠা দেখতে যেমন মাশাআল্লাহ সুন্দর হয়েছে, সাথে কিন্তু খুবই সফট হয়েছে। একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি ভিতরে কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে লোভনীয় হয়েছে, সাথে কিন্তু খুবই সফট হয়েছে। এই ফুলকো ফুলকো এবং নরম তুলতুলে কাঁঠালের পিঠার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাঁঠালের পিঠা তৈরির রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।